নিউ টাউনে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে শিক্ষিত মহিলা, মাতৃশক্তি, আমাদের বোনেরা অনেক আশা নিয়ে, শিক্ষা নিয়ে এই নিউ টাউনে কাজের সন্ধানে এসেছে। তাদের উপর যে ধরনের অত্যাচার একদিন নয়, আজকে যে ঘটনা ঘটেছে নিউ টাউনের গৌরাঙ্গনগর নতুনপল্লী অঞ্চলে একটি চোদ্দ বছরের মেয়েকে তারা যেন তুলে নিয়ে গিয়ে গণ ধর্ষণ অথবা ধর্ষণ এবং তারপর গলা কেটে তার বডিটাকে ফেলে দেওয়া হয়েছে। এমন অবস্থায় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম দাবি আজ পর্যন্ত শোনা গেল না তাদের বাড়িতে। কালকে রাত্রিবেলা রাত এগারোটার সময় আমরা যখন ওই ছোট্ট বোনটির দেহটাকে সঠিক তদন্তের দাবিতে ধরতে গেছি যে আমরা সঠিক দাবি চাই, এই পুলিশ প্রশাসন আর তৃণমূল কংগ্রেসের এক একটা কয়েকটা নেতা তারা আমাদের সামনে থেকে ওই বোনটির দেহটাকে নিয়ে চলে গেল। এটা অভয়াকাণ্ডের পুনরাবৃত্তি, যে মানুষের সামনে সত্যটা না আসুক, অপরাধী ধরা না পড়ুক, এই চক্রান্তের জন্য আজ আমরা এখানে অবস্থান বিক্ষোভ করব এবং।